kumbhmela য় যাওয়া রেল যাত্রীরা, kumbhmela য় যাওয়া রেল যাত্রীরা নিয়ে যে হুড়োহুড়ি রবিবার asansol এ হয়ে গেল, তারপরে ঠিক প্রশাসন কি করলো এবং যে পরিস্থিতি তৈরি হয়েছিল তা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছিল। এবং ঠিক মঙ্গলবার যে special train দেওয়া হয়েছে, অর্থাৎ asansol থেকে prayagraj পর্যন্ত, সেই ট্রেনে যে পরিমাণ মানুষ আশা করা হয়েছিল, যদিও ততটা না হলেও প্রশাসন কি করলো, প্রশাসন কিভাবে মেনটেন করলো, যদি প্রচুর লোক হতো তাহলে প্রশাসন কি করতো, সম্পূর্ণটি আমরা দেখাবো। কি ব্যবস্থা ছিল, মানুষ কি বলছে, প্রশাসনের কতটা সহযোগিতা পেয়েছে এবং ঠিক কি হওয়া উচিত ছিল। এই মুহূর্তে আমরা asansol স্টেশনে এবং সেখানে দাঁড়িয়ে রয়েছে কুম্ভ স্পেশাল, অর্থাৎ কুম্ভ যাবে, সমগ্র মানুষ সেখানে বসেছে, তারা রয়েছে। আমরা তাদের সঙ্গে সরাসরি কথা বলবো এবং কথা বলে জানার চেষ্টা করব যে সেদিনের পরিস্থিতি কেমন শুনেছিল তারা, আজকের পরিস্থিতিটা ঠিক কি। সম্পূর্ণ খবর দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়। নমস্কার, আমি দীনাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। একেবারে সরাসরি দেখাচ্ছি, এতদিন ধরে যে কুম্ভ মেলায় যাতায়াত নিয়ে একটা সমস্যা তৈরি হচ্ছিল asansol rail স্টেশনে, রবিবারের যে ঘটনা ঘটেছিল, যে ছুটোছুটি হুড়োহুড়ি, তারপরে রেল প্রশাসনের ঘুম ভেঙেছে এমনটাই বলা যেতে পারে। এবং আজ অর্থাৎ মঙ্গলবার সকালে দেখা গেল প্রায় 500 যাত্রী হলে সেখানে 600 পুলিশ, কাল্পনিক অর্থে বলছি আর কি, যাত্রীর থেকে পুলিশের পরিমাণ বেশি। এবং একদম নির্দিষ্ট নিয়ম মেনে সকাল থেকে একটা লাইন করা হয়েছে, কিউ করা হয়েছে, প্রচুর পরিমাণে পুলিশ সেখানে উপস্থিত হয়েছে, তার সঙ্গে রাজ্য পুলিশ রয়েছে এবং মিলিতভাবে তারা মানুষকে অর্থাৎ পুণ্যার্থীদের কুম্ভ এক্সপ্রেস যে special train দেওয়া হয়েছিল সেই ট্রেনে তুলে দিচ্ছেন এবং তারা যাতে ভালোভাবে যেতে পারে সেই কারণে। এবং রয়েছে অনেক ব্যবস্থা, মাইকিং করা হচ্ছে, বলা হচ্ছে, জানানো হচ্ছে, পুলিশ রয়েছে, সিভিক রয়েছে, খাকি পুলিশ, মহিলা পুলিশ নিয়ে ব্যাপক ব্যবস্থা করা হয়েছে। কিন্তু রবিবারের পরে আজ যখন ব্যবস্থা করা হলো তখন দেখা গেল ট্রেনে যাত্রীর সংখ্যা নেই বললেই চলে। যে ভিড় জেনারেলে সেই পরিমাণ কিন্তু মানুষ দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা সরাসরি দেখাচ্ছি একের পর এক একদম পোস্টিংয়ের মতো কর্ডন করে প্রশাসনের আধিকারিকরা তারা দাঁড়িয়ে রয়েছেন। কিভাবে মানুষ কুম্ভ স্পেশাল অর্থাৎ সেই ট্রেনে উঠছে, আমরা সেই ছবি দেখাচ্ছি। এবং যে ছবি হয়তো এর আগে হওয়া উচিত ছিল, তাহলে এই ভিড়টা হতো না, এই ঘটনাটা ঘটতো না, সেই ব্যবস্থা আজ করা হয়েছে। এবং যদিও যাত্রীর সংখ্যা হয়তো 500-700, প্রশাসনের সংখ্যা প্রায় সমান সমান বা তার থেকে বেশি, অর্থাৎ অতিরিক্ত তৎপরতা প্রশাসনের আজ দেখা গেল। এবং সকাল থেকেই স্টেশনের বাইরে যেখানে সমস্যা হয়েছিল সেখানে একদম নির্দিষ্ট নিয়ম মেনে বিভিন্ন রো করা হয়েছিল, লাইন করা হয়েছিল এবং তারপরে যারা উঠেছেন, যারা ট্রেনে উঠেছেন, আমরা একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। স্যার জি, আপ কাহা যাইয়েগা? বাংলা বলেন। kumbhmela, এর আগে একটা ঘটনা ঘটেছিল আসানসোলে, খবর পেয়েছিলেন? আজকে অবস্থা কিরকম দেখলেন?
খুব শান্ত আছে।
কি মনে হয় এটা আগে হলে ভালো হতো? আমরা কথা বলবো আরো এক দুজনের সঙ্গে। দিদি কোথায় যাবেন? kumbhmela. কেমন দেখলেন আজকের সিস্টেম? এই সিস্টেম আগে হলে ভালো হতো? এই ঘটনা ঘটার কারণ কি মনে হচ্ছে?
बोले कि आज भैया किसी के लिए जगह लेकिन चेक व्यवस्था है, हम लोग आज mahakubh जा रहे हैं, बहुत ही सुंदर है, इसी तरह का व्यवस्था होना चाहिए। और पिछले दिनों जो घटना हुआ उससे भी काफी हम लोगों ने जो ये दिखाया था, मगर उससे आज काफी अलर्ट है और हम लोग बहुत खुश हैं और mahakubh जा रहे हैं।
मान लीजिए आज तो पैसेंजर भी कम है पिछले दिन जैसा, पिछले दिन जितना आदमी आया था आज तो आदमी बहुत कम है।
नहीं तो आदमी या कम या ज्यादा फैक्टर नहीं होता है, फैक्टर होता है व्यवस्था को ठीक रखना है। व्यवस्था ठीक है, अगर आदमी ज्यादा भी रहेगा तो टेकल किया जाता है। जिस तरह का आज व्यवस्था है इससे कहीं 20 गुना भी आदमी ज्यादा रहता है तो टेकल किया जा सकता है।
इसका मतलब निश्चिंत में कुंभ जा रहे हैं आप।
बिल्कुल निश्चिंत जा रहे हैं और बहुत बढ़िया से जा रहे हैं।
क्या नाम हो आपका?
मेरा नाम गोपाल चौधरी।
বলছি যে কোথায় চললেন?
prayagraj.
prayagraj. আজকের পরিস্থিতি কিরকম দেখলেন?
খুব ভালো, খুব বড় ভালো পরিষ্কার।
इसका पहले जो सिचुएशन सुने थे क्या हुआ था?
হ্যাঁ, শুনেছিলেন।
তো সেদিন যদি এটা করতো তাহলে কি হতো?
সেদিন দিয়ে করলে একটু ভালো থাকতো। আর
আজকের যে ব্যবস্থা সেটা কেমন?
অনেক ভালো, অনেক ভালো।
মানে এবার শান্তিতে যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
আমরা কথা বলবো আরো এক দুজনের সঙ্গে। বাংলা বলেন না হিন্দি?
হ্যাঁ, বাংলা হিন্দি সব है।
কোথায় যাবেন?
prayagraj mahakubh
কি সিচুয়েশন দেখলেন আজকে?
খুব ভালো, খুব সুন্দর।
এর আগে একটা ঘটনা ঘটেছিল জানেন?
হ্যাঁ জানি।
তারপর থেকে কি এরকম সিস্টেম করা হলো মনে হচ্ছে?
অনেক সিস্টেম ভালো হয়েছে, সরকারকে অনেক ধন্যবাদ।
ঠিক মতো বসতে পারছেন?
একদম আরাম থেকে বসে
কি মনে হচ্ছে তাহলে শান্তিতে যাবেন?
শান্তিতে যাবো।
কেমন লাগছে আজকে দিদি?
অনেক ভালো, অনেক ভালো। এমনি শান্তি চায়, চান করে আসি।
এই কদিন আগে তো একটা খারাপ অবস্থা,
হ্যাঁ, এই তো হয়েছিল অনেক।
তাই দেখে কি আজকে পুলিশ প্রশাসন এত ব্যবস্থা?
হ্যাঁ, অনেক পুলিশ ছিল আজকে, অনেক ব্যবস্থা ভালো ছিল। এমনি সব জায়গা হচ্ছে।
কি নাম আপনার?
মঞ্জু পরিবার।
আমরা দেখাবো যারা যাচ্ছে তারা ট্রেনে তো বসেইছে, সঙ্গে তারা ভিডিও করছে, মোবাইল করছে। ট্রেনের নাম কুম্ভ এক্সপ্রেস। special train দেওয়া হয়েছে asansol থেকে কুম্ভ যাওয়ার জন্য, এবং একদম নির্দিষ্ট নিয়ম মেনে প্রচুর পুলিশ প্রশাসন নিয়ে আজকে মানুষকে চাপানো হয়েছে। যদিও যে আশা করা হয়েছিল প্রচুর পরিমাণে হয়তো ভিড় হবে, তার বিন্দুমাত্র সেরকম নেই। কিন্তু বিষয়টা দাঁড়াচ্ছে, এই তৎপরতা যদি বিগত দিনে থাকতো তাহলে হয়তো এতটা হুড়োহুড়ি হতো না। যদিও দিল্লির ঘটনার পর থেকে asansol তৎপরতা দেখালেও প্রথম দিকে তারা সার্থক না হলেও পরবর্তীকালে কিন্তু শান্তিতেই যাত্রীরা যেতে পারছে, এমনটাই তারা বলছে।